বাবারে কি গরম লাগছে! এই রিচার্জেবল ফ্যান কিনলাম, যেতে যেতে হাওয়া খাওয়া বলে, তাও তো গরম কমছে না রে।
এই হাওয়াতে কাজ হচ্ছে না, গরম লাগছে।
একটা কাজ করি, চল ফুর্তি কিনি গা, খেয়ে একটু ঠান্ডা হবো।
হ্যাঁ, গরমে ঠান্ডা ঠান্ডা দারুণ লাগবে।
চল চল ওই দোকানটা যাই, ফুর্তি কিনি।
চল।
বাবারে এত গরমে ফুর্তি কিনলে বাবারে ঠান্ডা হবো মনে হচ্ছে।
উফ কি গরম,
ফুর্তি আছে? ফুর্তি দেন, ফুর্তি দেন দুটো।
দে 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 দে।
ঠান্ডা ঠান্ডা ফুর্তি।
ও দারুণ লাগবে।
ঠান্ডা খেতে না আরো গরম লেগে গেল আমার। ওই দেখ ওই ট্যাপটায় একটু মুখ হাতে পানি দিয়ে আসি, খুবই গরম লাগছে। আল্লাহ,
আহ কি শান্তি।
আহ এইবার ঠান্ডা লাগছে। কি গরম লাগছে রে। এই কি খাবো বলতো যাতে শরীরটা ঠান্ডা হয়?
হ্যাঁ, ওই পাড়ার মোড়ে ঠান্ডা ঠান্ডা শরবত বিক্রি করে, চল খাই কি।
শরবত? শরবতে কিছু কাজ হবে না।
কেনে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিবে বরফ দিয়ে, কি সুন্দর ঠান্ডা হয়ে যাবে শরীর।
না না, ওসব শরবত টরবত খেয়ে কিছু হবে না। এমন কিছু খেতে হবে যাতে শরীর ঠান্ডা হয়ে যায়।
আমাদের পাশের বাড়ির ভাবিরা এসি লাগিয়েছে, ঘরটা কি ঠান্ডা রে। চ ওদের বাড়ি বসি গি।
হুম, এসির হাওয়া তো খাবো, যখন বাইরে বেড়াবো তখন কি হবে, মনে হবে যে আগুনের মধ্যে বেড়ালাম।
তা ঠিক, তাহলে কি খাবো?
দাঁড়া ভাবতে দে। এমন কিছু খাবো যাতে শরীর সারাদিন এসির মতন ঠান্ডা থাকে।
কি কি খাবি? সারাদিন এসির মতন ঠান্ডা থাকবি?
কি করা যায়, কি করা যায়, কি করা যায়? আইডিয়া!
একটা কাজ করা যাক।
কি কি?
এসি শরবত, যা এক গ্লাস খেলে সারাদিন শরীর এসির মতন ঠান্ডা থাকবে।
এসি শরবত? ও আবার কি?
আমাদের গ্রামে গঞ্জে কত রকম ফল, কত রকম গাছপালা, সব রকমের ফলের রস, পাতার রস, আরো মশলা দিয়ে এসি শরবত বানাবো।
হ্যাঁ, তাই হয় নাকি?
আরে আমার আবিষ্কার এসি শরবত, তুই খেয়ে দেখবি পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে।
তা এসি শরবত কখন বানাবি?
এক্ষুনি বানাবো, আগে চল সব রকম গাছে ফল নিয়ে আসি।
চল তাহলে এক্ষুনি চল।
হ্যাঁ চল, অনেক কিছু জোগাড় করতে হবে, এসি শরবত বানাবো। ওই দেখ লিচু, চল কটা লিচু পেড়ে আসি।
Oh yeah!
এই দেখ, এই লিচু লাল রক্ত করছে, ধর ধরিস রীতা, ধরিস ধরিস ধরিস,
হ্যাঁ লে লে লে, পার পার
বাবারে
পার পার,
ধরিস রীতা, ধরিস ধরিস ধরিস। এই তো হয়ে গেছে। এই দেখ লাল লাল পাকা পাকা লিচু। চল লিচু পাড়া হলো, এবার আম পাড়ি।
চল।
চল চল চল, এবার একটা ফজলি আম পাড়ি।
ওই যে ওই আমটা পার।
হ্যাঁ এই আমটা পাড়ি। ওই দেখ ওই দেখ আম পড়েছে। আম লিচু হলো, এবার বাড়ি যাই, আরো অনেক কিছু আছে জোগাড় করব, সবগুলো জোগাড় করে নিয়ে এসে এখানে এসি শরবত বানাবো। এইবার এসি শরবত বানাবো। এই দেখ এত কিছু দিয়ে এসি শরবত বানাবো।
এই কত কিছু জোগাড় করেছি রে।
আগে পানি ঢালি, এবার চিনি দিই, এইবার লিচুর রস। এই আমাকে হাওয়া কর, এসি শরবত খাবো তো তখন আর হাওয়া করতে হবে না। এবার টমেটো রস। এবার ফ্রিজ থেকে আনা বরফটা দিয়ে দিই।
বরফগুলা পানিটা দিয়ে দে, ঠান্ডা হবে।
এবার খেজুর দিব, এবার কাঁচা আম দিব, এবার আমটা ছেঁচে নিয়ে শরবতে দেব। এবার তাল শাঁস দেব, এবার তাল শাঁস দিই।
এবার তেঁতুল দিব, এবার কাগজি লেবুর রস, এবার পাকা আম দিব,
ই এত কিছু দিলি, এত ভালো লাগবে।
এবার কাঁচা লঙ্কাটা দিই।
ই কাঁচা লঙ্কা দিলি কেনে? একই তরকারি ঝোল করছিস?
তুই বুঝবি না রে, আজ পর্যন্ত এরকম শরবত কেউ বানিয়েছে? এইটা হচ্ছে আমার তৈরি ফর্মুলার এসি শরবত। শোন, প্রত্যেকটা ফলে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ভিটামিন, আর এই সমস্ত ভিটামিন আমাদের শরীরে যাবে। এই যে এত গরম, এই যে এত তাপ, আমাদের শরীর প্রতিরোধ করবে। বাস, এইবার তৈরি এসি শরবত। এবার খাবো আমার তৈরি এসি শরবত। কি দারুণ, কি স্বাদ রে!
হ্যাঁ, আমাকে দে, আমাকে দে মৌসুমি,
এত গরম লাগছে না? বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে তো।
আমাকে দে, আমাকে দে, আমার খুব গরম লাগছে, খেয়ে একটু ঠান্ডা হয়।
এই দেখ নে, দেখ শরীর ঠান্ডা হয়ে যাবে। এই দেখ নে, খা।
এই মৌসুমি, একবার জান ঠান্ডা হয়ে গেল যে, আমারও তো আর গরম লাগছে না রে। এবার বুঝতে পারছি তোর এসি শরবত।
এ তোমরা কি খাচ্ছ গো? কি খাচ্ছ তোমরা একটু দেখ।
এসি শরবত খাচ্ছি।
এসি শরবত খাচ্ছি।
কি এসি শরবত? ও আবার কি?
হুম, আমার আবিষ্কার এসি শরবত। আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি এই এসি শরবত। এক গ্লাস খেলে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে।
বুঝতে পারলি, এটা আমরা এসি শরবত খেয়েছি, আমাদের জান ঠান্ডা হয়ে গেছে, আর গরম লাগছে না।
তোমরা কি শরবতে এসি মেশিন গুলি দিয়েছো না?
ফাজলামি করিসনি, আমরা সত্যি করে এসি শরবত বানিয়েছি। এতে এসি শরবত খেয়ে আমাদের শরীর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তোমরা শরবতে এসি মেশিনে গুলি দিয়েছো।
ছোড়ারা বিশ্বাস করছে না, খেয়ে দেখ তো একবারে শরীর ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে দাও, তোমাদের এসি শরবত খেয়ে দেখি। ঠিক আছে দাও, খেয়ে দেখি কেমন শরীর ঠান্ডা হয়। দাও দেখি।
দাঁড়া দিচ্ছি।
এই যা, সবই তো শেষ হয়ে গেছে।
এই খেয়ে তো সবই শেষ হয়ে গেছে।
তুই দেখ না, ঠিক বানিয়ে দিচ্ছি, একটু দাঁড়া বানিয়ে দিচ্ছি। ওই কিছু কিছু আছে, হয় মিশিয়ে দিয়ে দিই।
কই শরবত? ওই একটুখানি শরবতে আমাদের তিনজনের হবে নাকি?
আরে এই দেখ, আর একটু বেশি করে বানিয়ে দিচ্ছি। জিনিসপত্র তো আছে, অত চিন্তা করছিস কেন?
তাই তো রে।
বেশি করে বানাও, বেশি করে বানাও।
এইটা হয়ে গেছে, আর একটু। এইটা হয়ে গেছে, আর একটু। এইটা হয়ে গেছে, আর একটু।
এই দেখতে মনে হচ্ছে ভালোই হবে।
বাস,
কিরকম লাগছে না গলা?
খেতে ভালো লাগছে না? দারুণ লাগছে বল।
খা খা, দেখ শরীর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, শরবতটা ঠান্ডা, ভালো লাগছে খেতে, কিন্তু শরীরে কেমন লাগছে একটা।
এই কিরকম লাগছে, কিরকম লাগছে দেখি তো আমাকে দে।
কই গ্লাসটা দে, ওকে গ্লাস দিই। এটা খেয়ে দেখ, পৃথিবীর সেরা শরবত। দারুণ খেতে দেখ, একদম শরীর ঠান্ডা হয়ে গেল বল।
দাদা আমাকে দাও, খেয়ে দেখি।
এই নে, নে, একদম ঠান্ডা হয়ে যাবে তো।
ও ঝাল লাগছে তো খেয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, আমার তৈরি এসি শরবত। তোদের শরীর ঠান্ডা হয়ে গেল না?
হ্যাঁ, প্রথম প্রথম ঠান্ডাই লাগছিল, এখন আমার শরীরে কেমন লাগছে।
আরে এক্ষুনি দেখ এসির মতো ঠান্ডা হয়ে যাবে শরীর।
আর প্রথম প্রথম ভালো লাগছিল, এখন কিরকম লাগছে। তাই তো।
এই রীতা, চল একটু রোদে দাঁড়ায়, দেখি কেমন লাগে।
হ্যাঁ চল তাই দেখি। কি হয় কিছুই হচ্ছে না যে।
কিছুই তো হচ্ছে না। এই রোদ, আমার তো রোদ লাগছে না গায়ে। কি? আমার তো রোদ লাগছে না গায়ে,
এই আমারও তো লাগছে না রে, আমারও গরম লাগছে না।
আমার গরমও লাগছে না। তাহলে আমার এসি শরবত শরীরে কাজ করেছে, আমার শরীর এসি হয়ে গেছে। কি মজা!
সত্যি রে মৌসুমি, আমার গায়ে আর রোদ লাগছে না, আবার গরমও লাগছে না। তুই আবার এসি শরবত বানালি, একবার শরীর এসি হয়ে গেল।
সত্যি কি ভালো লাগছে, আমার এসি শরবত কাজ করেছে।
এই আমার শরীরে কেমন করছে,
যেন কেমন ধরা করছে। ও আমারও যে কিরম করছে রে,
এই শরবত খেয়ে কিছু হলো না তো?
কি জানি। চোবার যাই।
ওরে বাবা রে, রোদে যাবে গা জ্বলছে। ওরে বাবা রে, এত রোদ কি রে? তুই তো ঝামাই চল। আমারও তো লাগছে রে। চল ওদেরকে ধরে জিজ্ঞাসা করবো কি শরবত খাইলো, তাই যে আরো গরম লেগে গেল। তাই তো চ।
এসি শরবত খেয়ে শরীরটা ঠান্ডা হয়ে গেল। এ আবার কে রে? এসি শরবত খেলি? এ দেখ আমাদের এসি শরবত খেয়ে আমাদের শরীর ঠান্ডা হয়ে গেছে, কি ভালো লাগছে।
হ্যাঁ
তোমার এই এসি শরবত খেয়ে আমার গা জ্বলে যাচ্ছে, আর রোদে গেলে তো গা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, আজে বাজে শরবত খাই দিয়েছে, কি দিতে কি কি দিয়েছে, হ্যাঁ গা একবার জ্বালা পোড়া করে দিল।
এ আবার কি রে, এসি শরবত খেলি? এ দেখ আমরা এসি শরবত খেয়ে আমাদের শরীর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কি সুন্দর শরীর ঠান্ডা হয়ে গিয়েছে।
বললেই হবে, আমাদের গা একবার জ্বলা পোড়া খাচ্ছে, আবার গরম ধরে গেল।
ও, তোদের শরবত বানাতে গিয়ে ফর্মুলায় কিছু গন্ডগোল হয়ে গেছে। আমাদের সময় শরবত তো ঠিকই ছিল।
তোমার এসি শরবতের কিছু বলেছি, দাঁড়াও তোমার মজা লাগাচ্ছি।
ছোড়া, যা এখান থেকে। ভালো বলে শরবত দিলাম তবে।
হ্যাঁ, কিছু বলেছি রে।